সক্রেটিস করেছিলেন দুই বিয়ে প্রথম স্ত্রী জেন সুন্দরী ছিলেন বটে কিন্তু মুখে ছিল বিষ আর চোখে আগুন সক্রেটিসের ঘরে ঝগড়া লেগেই থাকত সারাদিন জ্ঞান বিলায় লোকটা বিনিময়ে একটি করিও নেন না কোনো আয় উপার্জন নেই ঘরে তিন সন্তান এক স্ত্রী এর উপর করেছেন দ্বিতীয় বিয়ে মিত্র নামের এক মেয়েকে বাপের কিছু সম্পদ আছে তার একে বাড়াবে দূরে থাক গরিবদের দিয়েই শেষ করে চলেছেন কত আর সহ্য করবেন জেনথিপি এক রাতে ঘরে নেই খাবার ছেলে মেয়ে কেঁদে কেটে ঘুমিয়েছে সক্রেটিস ঘরে বসে ধ্যান করছেন জেনথিপি সহ্য হল না শুরু করলেন বকাঝকা যেই সেই বকা নয় ভয়ানক কিছু সক্রেটিস নীরবে ঘর থেকে বেরিয়ে গেলেন বাইরে এসে চাঁদের আলোয় শুরু করলেন বই পড়া জেনথিপি এটা দেখে তো আরো আগুন করলেন কি ঘরে সারা দিনের জমানো ময়লা পানি ছিল এক গামলায় সেই গামলার পানি ঠেলে দিলেন সক্রেটিসের উপর সক্রেটিস রাগ করলেন না বরং হেসে বললেন এত গুরুগম্ভীর মেঘের গর্জনের পরে এক পশলা বৃষ্টি না হলে কি আর শোভা পায় গ্রীষ্ম হোক আর শীত হোক সক্রেটিসের গায়ে থাকতো একটাই কোট সব ঋতুতে এটাই পরতেন অন্য কোনো জামা ছিল না তার পায়ে ছিল না কোনো জুতা তাকে জিজ্ঞেস করা হলো সুখের সুযোগ ত্যাগ করে এত কষ্টের জীবন কেন বেছে নিলেন সক্রেটিস বললেন এটা বেছে নিলাম যাতে লোভের কুকুরগুলো বোঝে শক্ত জ্ঞান ও স্বাধীনতা এমন এমন এক সুখ যাকে ক্রয় করতে হয় কষ্ট ও কৃচ্ছতার বিনিময়ে সেখান থেকেই আমরা পাই তার বিখ্যাত উক্তি যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে আর না পেলে তুমি দার্শনিক হবে